আমার মায়ের চিকিৎসা যদি না চালাইতে পারি, আমার তো আত্মহত্যার পথ বেছে নিতে হবে। আমার আর কোনো পথ নাই। ঘর ভাড়া জমে গেছে, আমার মায়েরকে ঠিকভাবে ওষুধ খাওয়াইতে পারতেছি না, ঠিকভাবে চিকিৎসা দিতে পারতেছি না। আজকে দশ বারো দিন যাবত চিকিৎসা বন্ধ আছে। আমি এখন আমার মায়ের চিকিৎসা চাই। আল্লাহ, তুমি তুমি আমার মায়ের চিকিৎসার লোক ব্যবস্থা করে দাও।
বড় ভাই কি জন্য আসছে, বড় ভাইয়ের কাছে আমরা শুনি। বড় ভাই কি জন্য আসছে?
আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ আদর আলী।
একটু কাছাকাছি।
আমি একজন ড্রাইভার। আমি থাকি যাত্রাবাড়ি থানা ধলপুর এলাকায়। আমি আজকে দুই মাস যাবৎ কোনো চাকরি করতে পারতেছি না। আমার মায়ের ক্যান্সার আক্রান্ত। আমার মায়ের ক্যান্সারের পিছনে আমাদের এক লাখ ষাট হাজার টাকা চলে গেছে। আমি দুই মাস যাবৎ চাকরি করতে পারতেছি না। আমাদের যা কিছু সয় সম্বল ছিল আমার মায়ের পিছনে ওই ষাট এক লাখ ষাট হাজার টাকা ছিল। ঢাকা মেডিকেলে চিকিৎসা করতে করতে এই টাকাটা শেষ হয়ে গেছে। এখন আর চিকিৎসা করার মতো টাকা নাই। এখন আমি এখানে আমার মারে নিয়ে বসছি। আমার মার আমার মার শরীরে চার ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে। এখন এখন ঢাকা মেডিকেলের চিকিৎসা বন্ধ আছে দশ বারো দিন যাবো। তখন বন্ধ আছে যে বাইরের হাসপাতালে আপনারা চিকিৎসা চালায় যান, এগুলো অফ রাখেন না। এখন আমি চিকিৎসা করতে গিয়ে চালাবো, আমার কাছে নাই টাকা পয়সা। আমার কাছে ঘর ভাড়া জমে গেছে। আমার সন্তানদের নিয়ে ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারতেছি না, আমার মাকে ঠিকভাবে ওষুধপত্র খাওয়াইতে পারতেছি না। দয়া করে আপনারা আমার একটু সহযোগিতা করেন, আমার মার যাতে চিকিৎসা ভালোভাবে হয়। আমি কোনো আর কিছু চাই না। আমার মা যদি ভালোভাবে চিকিৎসা না হয়, আমার কিডনি আমার কিডনি দিয়ে চাই। যদি কেউ সহযোগিতা ব্যক্তি যদি আমার মায়ের পাশে দাঁড়ায় চিকিৎসার জন্য, আমার কিডনি দিয়ে দেবো। আমার এ এ পজিটিভ ব্লাড।
আপনার আপনাদের বাসা কোথায়?
আমার বাসা ধলপুর। আমার বাসা ধলপুর।
ধলপুর এটা কোন জায়গা?
ধলপুর আপনার এই খালেকুজ্জামান গল্লি তিরানব্বই বাই সাত বাসা নাম্বার। ধলপুর তিরানব্বই বাই সাত বাসা নাম্বার।
এটা কোন জায়গা? ধলপুর কি জেলা না থানা না গ্রাম?
ধলপুর ধলপুর এলাকা, যাত্রাবাড়ি থানা।
ও আচ্ছা, যাত্রাবাড়ি থানা, ধলপুর।
যাত্রাবাড়ি থানা, হ্যাঁ জি জি, ঢাকাতেই বাসা।
এই আপনার ঢাকাতেই বাসা?
আমরা ছোট থেকে এখানেই থাকি।
আপনি এখন সহযোগিতা কার কাছে চাচ্ছেন বলেন?
সহযোগিতা চাচ্ছি বাংলাদেশের মানুষ যারা আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যাচ্ছি, যারা দয়া করে এই যে ছবি লাগাইছি ওনাদের কাছে আমি দয়া চাচ্ছি। ওনারা দেখছি ইউটিউবে ভিডিওতে দেখছি ওনারা গরিব মানুষের পাশে দাঁড়ায়, তা আমিও চাইছি ওনাদের ছবি লাগায় আমার মায়ের পাশে দাঁড়ায়, আমার মায়ের চিকিৎসাটা হোক। আমার মায়ের শরীরে চার ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে। এখন আমরা ঠিকভাবে খাইতে পারতেছি না, ঠিকভাবে আমরা ঘর ভাড়াও দিতে পারতেছি না। এখন আমার মায়ের চিকিৎসা কিভাবে চালাবো? আল্লাহ, তুমি দয়া করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ভিডিওটা পৌঁছায় দাও, দয়া করে ব্যারিস্টার সুমনের কাছে পৌঁছায় দাও, দয়া করে ব্যারিস্টার সুমন স্যারের কাছে ভিডিওটা পৌঁছায় দাও। ওনারা যাতে আমার মায়ের ভিডিওটা দেখে, দেখে যাতে আমার মায়ের চিকিৎসার ভারটা নেয়। আমি আর পারতেছি না। এখন আমি যদি আমার মায়ের চিকিৎসা যদি ঠিকভাবে চালাইতে না পারি, আমার মা যদি পাশে হেল্প করতে না পারি, তাহলে আমার তো আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নাই।